আমাকে যখন কেউ বলে মানুষ গড়ার কারিগর, আমি তখন তাদের বলি, আমার এলাকার সহস্র সহস্র শ্রমিক রয়েছে, তাদের বলি যে শ্রমিকেরা কিন্তু দেশ গড়ার কারিগর। যেদিন শ্রমিকেরা বুকের রক্ত ঢেলে দিয়েছিল, আজকে আপনারা যে দাবি দাবাগুলো এনেছেন তার প্রথম দাবি দাওয়া ছিল শ্রমিক 8 ঘন্টা কাজ করবে, বাকি সময়টা তাকে আমাদের দিতে হবে। এবং সেদিন থেকে শুরু করে আজকে 150 বছরেরও বেশি, 150 বছরের মতো অতিক্রান্ত হয়েছে। আমি ছোট্ট একটি প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে যে দাবি দেওয়ার যে তালিকাটি লাল বইতে দেওয়া হয়েছে, আপনারা লক্ষ্য করে দেখুন, তার অধিকাংশ কিন্তু সেই 1886 সালের দাবি দেওয়ার মধ্যেও ছিল। অর্থাৎ প্রায় 150 বছরেও শ্রমিকের অনেক দাবি আজ পর্যন্ত পূরণ করা হয়নি। কেন হয়নি? কাদের কারণে হয়নি? শ্রমিকরা যদি দেশ গড়ার কারিগর হয়ে থাকে, তাহলে তাদের দাবি দাওয়া দেশ পূরণ করবে না, দেশের নেতৃত্ব যারা দেন তারা পূরণ করবে না, সেটা একটা কন্ট্রাডিকশন। আমি একটি কথা বলবো, আমি যদিও একটি রাজনৈতিক দলের সদস্য, যেটি মধ্যপন্থী, আপনারা জানেন রাজনৈতিক দল, আমরা উদারনৈতিক রাজনীতি করার চেষ্টা করি। আমরা অর্থনীতির ক্ষেত্রে আপনারা জানেন যে একদিকে আমরা মুক্তবাজার অর্থনীতিতে বিশ্বাস করি, অন্যদিকে আমরা কিন্তু পাবলিক সেক্টর, যেটা আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা উল্লেখ করে বলতে চাই, তিনি আমাকে অনুগ্রহ করে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন এবং সে সময় তিনি বারবার আমাকে যে কথাটি বলতেন, আমাদের যে সফট সেক্টর, সামাজিক আমাদের যে সেক্টরগুলো রয়েছে, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন বা এ ধরনের, তিনি কিন্তু প্রতিনিয়ত আমাকে বলতেন যে শুধু ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার অথবা প্রাইভেট সেক্টরের উন্নয়ন করলে দেশের উন্নয়ন হবে না, এই দেশের মানুষের, দরিদ্র মানুষের উন্নয়ন, যারা গ্রামে গঞ্জে বসবাস করে তাদের উন্নয়ন আপনি নিশ্চিত করবেন, আপনাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে।